হাথুরু সিংকে নিয়ে বিসিবির ভাবা উচিত।
হাথুরুকে জুতা পিটা করে দেশ থেকে বিদায় করা উচিত। এবার বিশ্বকাপে টাইগারদের বাজে পারফরমেন্সে সংবাদ মাধ্যমে এসে কোচ হাথুরুকে নিয়ে বোমা ফাটিয়ে একই বলল বাংলাদেশের সাবেক পেস বোলার রুবেল হোসেন, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আরও একবার ভরাডুবি পারফর্ম করে বিশ্বকাপের মিশন শেষ করল টাইগাররা। সুপার এইটে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানদের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের মিশন শেষ করে টাইগাররা। তবে সেমিফাইনালে ওঠার বিশাল সুযোগ থাকলেও কোচ হাথুরু সিংয়ের কারণে সেটা কাজে লাগাতে পারেনি বাংলাদেশ দল, যার ফলে আরও একবার হতাশাময় বিশ্বকাপের মিশন শেষ করে টাইগাররা। আর এর পেছনে অন্যতম দায় কোচ চন্ডিকা হাথুরু সিংহে, কেননা বিশ্বকাপের প্রত্যেকটা ম্যাচে ব্যাটারদের ব্যাটিং অর্ডার পরিবর্তন করেছে হাথুরু সিংহে। আর এই হাথুরু সিংহের অধীনে দুই হাজার তেইশ সালের এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ভরাডুবি পারফর্ম করল বাংলাদেশ দল। আর তাই তো এবার সংবাদ মাধ্যমে এসে কোচ হাথুরুকে রীতিমতো অপমান করে বসল বাংলাদেশের পেস বোলার রুবেল হোসেন। তিনি বলেন, হাথুরুকে জুতা পিটা করে দেশ থেকে বিদায় করা উচিত। হাথুরু সিংহে যতদিন বাংলাদেশের ক্রিকেটে থাকবে ততদিন বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হতে থাকবে। আর তাই তো খুব তাড়াতাড়ি হাথুরুকে দেশ থেকে বিদায় করা উচিত। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, রুবেল হোসেনের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।